চেঞ্জ করে দেওয়া যাবে, অপশন সব আছে। পৃথিবীতে এমন কিছু নেই যে চেঞ্জ করা যায় না।
মানে আপনার কি হতাশা আছে? আছে? এখানে এসছেন। আচ্ছা আচ্ছা, মানে আপনারা কি সবাই হতাশা নিয়ে এখানে এসছেন?
একদম
না না না, আচ্ছা, তাহলে কিছু আশাও আছে। আশা হতাশা এ নিয়েই তো বেঁচে থাকা। ঠিক, আমরা এরম থাকবো। Thank you madam, আপনার এগুলো আমরা সারাদিন শুনবো, কিন্তু আমরা ম্যাডামকে, আপনার প্রশ্ন আছে, বলুন।
যে আমার একটা কোশ্চেন আছে। বলছি আমার মোবাইল নাম্বারে 48-এই ভর্তি, আর কোনো নেই কিছু, কিন্তু আমার বার্থডে ডেট 7, এরম নেগেটিভ, আমার জীবনে নেগেটিভে ভর্তি, ওই জন্য জিজ্ঞেস।
খুব ভালো, খুব ভালো।
নেগেটিভে ভর্তি আছে।
হ্যাঁ, এটা শুধু ডেট অফ বার্থ ধরে না, তোমার মোবাইলে যেহেতু 4-8 বারবার আসছে না, প্রচুর এসছে, ও 4-8-এর এফেক্টটা তোমার মধ্যে পড়ছে।
মানুষের জীবনে কতটা এফেক্ট পড়ে?
সংখ্যাতত্ত্ব মানুষের জীবনে পুরোটাই এফেক্ট করে, কিন্তু বললাম তো জানার অপেক্ষা। সংখ্যা কোথায় নেই, যেখানে লেটার আছে, একটু ক্লিয়ারলি বুঝে নিন, যেখানে লেটার আছে আর যেখানে নাম্বার আছে সেখানেই সংখ্যাতত্ত্ব কাজ করছে। সেগুলো যদি আপনার অ্যালাইন মতো করে নেন, দেন লাইফটা অনেকটা ইজি হবে। হ্যাঁ, এই নয় যে স্ট্রাগল হবে না, হার্ডওয়ার্ক হবে না, এটা তো নয়। কাজ করছি দেন পুশ করবে, এই তো।
এখন বিজ্ঞান বনাম কুসংস্কার একটা ব্যাপার চলে এসেছে। অনেকেই সংখ্যাতত্ত্ব, অ্যাস্ট্রোলজি এই জিনিসটাকে ঠিকভাবে নেয় না। তো আপনার মতামত কী?
তো অ্যাস্ট্রোলজি নিয়ে আমি কথা বলতে চাই না, তবে তবুও আমি আমার বিদ্যা দিয়ে বলবো কোনো বিদ্যাই ছোটো নয়। অ্যাস্ট্রোলজি একটা সায়েন্স, সেটা কেউ মিস ইউজ করছে সেটা আলাদা কথা, বাট সায়েন্স আর নিউমোলজি একটা বিশাল সায়েন্স। আপনারা দেখুন সায়েন্স কী করে, প্রুফ দেয়। আপনারা একটা প্রুফ আমি দিলাম 4-8-এর, 7-এর প্রুফ আমি দিয়েছি। তো কোনো কিছু তো হঠাৎ হয় না, একটা জিনিস হঠাৎ হয় কাকতালীয়, কিন্তু যে জিনিস বারবার রিপিটেডলি বহুত মানুষ, অনেক মানুষের সাথে হচ্ছে, তখন সেটা সায়েন্স।
আপনার জীবনে সংখ্যাতত্ত্বটা কতটা এফেক্ট করেছে?
360 ডিগ্রি।
ম্যাম, কোন সংখ্যা নেগেটিভিটি আনে এবং কোন সংখ্যা, এরকম কি কোনো ব্যাপার আছে যে এই সংখ্যাকে ফলো করলে বা এই সংখ্যার সাথে থাকলে বা আমাদের জীবনে কীরকম কি সংখ্যা থাকলে সেটা আমাদের পজিটিভ গ্রোথে সাহায্য করবে, কি বলতে চান?
আর কারো কিছু কোয়েশ্চেন?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি বলি যে নাম্বারকে ওইভাবে না জাজ করা যায় না। প্রত্যেকটা নাম্বার হচ্ছে এক একটা প্ল্যানেটের জন্য রিপ্রেজেন্ট করে। তো আমাদের কিন্তু প্রত্যেকটা প্ল্যানেটই দরকার। এটা খুব ভুল কথা। এখানে হয়তো 4-8 নিয়ে একটু আলোচনা হয়েছে, সবাই মনে করছে বোধহয় 4-8 বোধহয় আমাদের এনিমি, তা কিন্তু না। 4-8কে 4-8-এর জায়গায় প্রয়োজন, বাট বেশি যাতে না হয়ে যায় কোনো নাম্বারই, সেটা দেখতে হবে, ঠিক আছে? তো সেটা দেখার আছে যে আমাকে কোনো নাম্বারই, কিন্তু এমনিতে জেনারেলি আমরা বলি 1, 5, 6, একটা যদি ইন জেনারেল বলতে হয় তাহলে 1, 5, 6 very important number, but সেটারও একটা দেখতে হয় কার জন্য কোনটা অ্যান্টি আছে কি না।
ম্যাডাম, সংখ্যাতত্ত্বের বিচারে এই 2025 সালটি কেমন যাবে, আপনার কি মনে
আর যে
2025 যোগ করলে কী হয়? 2 + 2 + 5 = 9। এটা পার্সোনালি বলা যাবে না, কারণ যার যার পার্সোনালি আর আলাদা। কিন্তু যদি আমি 2025 বলি, মানে ইউনিভার্সের ক্ষেত্রে, তাহলে এটা 9। 9 দেখো, তোমরা খেয়াল করে দেখো, 9 সবসময় সব জায়গায় একটা ফায়ার এলিমেন্ট চলছে, চারিদিকে নয় ঝগড়া লেগে যাচ্ছে, নয় যুদ্ধ লেগে যাচ্ছে, না অ্যাক্সিডেন্ট হচ্ছে, না। এইটা আমরা নিউমোলজিটা আগে থেকেই জানতাম, নিউমোলজিস্টটা, যে 2025 আসছে, যে এরকম কিছু ঘটনা ঘটবে, যার জন্য আমরা বলে দিয়েছিলাম রাস্তাঘাটে যদি দেখো বিশাল একটা ঝামেলা চলছে, একটু অ্যাভয়েড করবে, যাতে আমরা সাবধানতা অবলম্বন করতে পারি। বাট এটা কিন্তু খারাপ নয়, 9 হচ্ছে সব কিছু শেষ, দেন 1 আসছে, মানে স্টার্টিং আসছে।
আর ডেট অফ বার্থ নিয়ে যে এক্ষুনি আপনি বললেন, ডেট অফ বার্থের সংখ্যাটা নিয়ে, সেটা নিয়ে যদি একটু ক্লিয়ার করে বলেন দর্শকদের কাছে।
ডেট অফ বার্থে কী আছে? নাম্বারই তো আছে না, নাম্বার আছে বলে আমার ডেট অফ বার্থের সাথে কোনো পার্সোনাল কোনো এনগেজমেন্ট নেই, কিন্তু যেহেতু ওটা নাম্বার, প্রথম আমরা যেদিন জন্মালাম কী এলো, একটা ডেট এলো, তারপরে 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 কী এলো, তারপরে নেমের পর একটা মান্থ আসে, কোনো মাসেই তো আমরা জন্মাই, অ্যান্ড then আমরা ইয়ার পাই। তো এগুলো যে কোনোই নাম্বার, তো এই নাম্বারগুলো তাদের রোল প্লে করতে শুরু করে। এবং যেদিন বাবা মা নাম দেয়, 6 মাস পর নামকরণ করে, সেও একটা নাম্বার, দেন সেটাও একটা রোল প্লে করে।
আমি একটা প্রশ্ন তখনই মানে করবো ভাবছিলাম আপনার কাছে। গাড়ির নাম্বার তো আমরা সুইচ করি অনেক সময়, আমরা চুজ করি।
একদম
তো গাড়ির নাম্বার যদি নিউমারোলজি অনুযায়ী আমরা করি, তাহলে কি অ্যাক্সিডেন্ট এড়িয়ে চলতে পারবো?
করা হয়, হ্যাঁ কিছুটা। দেখুন, ওখানেও অ্যাক্সিডেন্টটা ঠিক বলবো না, কিছু কিছু নাম্বার আছে অ্যাক্সিডেন্টাল, বাট তোমার লাইফের সাথে, যার যার লাইফের সাথে ওটা গ্রো করতে সাহায্য করে। হ্যাঁ, এবার যদি কেউ ভুল ক্রমে ওটা অ্যান্টি নাম্বার নিয়ে বসে, তো অবভিয়াসলি তার লাইফেও একটা প্রবলেম আসবে, প্লাস গাড়িরও অ্যাক্সিডেন্ট হতেই পারে। তবে গাড়ির অ্যাক্সিডেন্ট মেন নাম্বার আমি বলি 9, টোটাল 4 ডিজিট যদি 9 হয়, সেখানে অ্যাক্সিডেন্টের প্রবণতাটা বাড়িয়ে দেয়।
9। কিন্তু অ্যাজ আ সিঙ্গেল ডিজিট যদি 9 থাকে,
না না, last 4 digit Total করে
last 4 digit.
ম্যাম, আপনি যেমনটা বলেছিলেন, মানে এনার্জি যতটা বেশি যার কাছে তার কাছে মানি বেশি আসে, এটা কি আদৌ সত্যি?
100%।
যদি কোনো মানুষ কর্ম না করে,
এক সেকেন্ড, যে কর্ম করে তার এনার্জি এমনি আপ হয়, যে কর্ম করে না তার এনার্জি এমনি ডাউন হয়, 100%। কোনোদিন কোনো মানুষকে দেখেছো তোমরা এরকম করে চলে, ডিপ্রেশনের রুগী, আর তার কাছে প্রচুর মানি আছে? যে মানি করছে, যে কর্ম করছে, যে মোশন ক্রিয়েট করছে, অটোমেটিকলি সে এনার্জি দিক, আর দেন মানি তার কাছেই আসবে।
তাহলে একজন হার্ড ওয়ার্ক এবং একজন স্মার্ট ওয়ার্ক যিনি করেন, হার্ড ওয়ার্ক মানুষের পরিশ্রমটা অনেক বেশি হয়, কিন্তু যিনি স্মার্ট ওয়ার্ক করেন তার কাছে পয়সাটা বেশি।
না না না, ওখানে ভুল আছে। না হার্ডওয়ার্কে টাকা আছে, না শুধু স্মার্ট ওয়ার্কে টাকা আছে। Hard work with smart work টাকা আছে।
ইয়েস।
ম্যাম, আপনি যে বললেন যে মানে আমরা জন্মানোর পর বাবা মা যে নামটা দেয় ওখানে ডিজিট থাকে।
হ্যাঁ একদম।
এবার যখন আমার যদি ধরি আমার দ্বৈপায়ন মানে 8 ডিজিট হচ্ছে, তাহলে কি নামটা?
না, ওরকম করে ডিজিট হয় না। এটা চ্যালেডিয়াম নিউমোলজি আছে, একটা পদ্ধতি আছে, ক্যালকুলেটর আছে, গুগলে সার্চ করলেই পেয়ে যাবে। ওখানে এ ফর কত, বি ফর কত, সি ফর কত, জেড ফর কত, সব দেওয়া আছে। সেই অনুযায়ী তোমার নামটা যোগ করলে যে লেটার নম্বর আসবে সেটা তোমার নাম্বার। অনেকে ভুল করে ইউটিউব দেখে কী করছে, নিজের 11118 ডিজিট, অতএব ম্যাডাম 8 বলছে, দেখা যাচ্ছে তার সত্যি ভালো নাম আছে, সে পাল্টাচ্ছে যেটা, সেটা ভুল হয়ে যাচ্ছে।
মানে ধরুন এখন তো মানে আগে হতো না, বাট এখন তো সিজারের ক্ষেত্রেও আমরা খুব সময়, দিন, ক্ষণ এগুলো বিচার করি।
একদম একদম। এমনকি বেবি প্রেডিকশন আসে, মানে কখনো কখনো আমাদের কাছে এরকমও আসছে যে ধরো ডাক্তার ডেট দিয়েছে সামনের সপ্তাহে, আমাদের কাছে পসিবল হলে আমরা 3-4টে ডেট দিয়ে দিচ্ছি, তার মধ্যে যেটা বেটার হয়।
সেক্ষেত্রে
অবভিয়াসলি আমি করলেও উনি যদি না চান কিছু হবে না, বাট যদি আমাকে ঈশ্বর একটা বিদ্যা দিয়েছে আর সেই বাচ্চাটার কর্মফল যে আমি তাকে করে দিচ্ছি। এবং এই আশ্চর্যজনকভাবে আমার কাছে রিসেন্ট যে কটা বেবি প্রেডিকশন এসেছে, মানে বাচ্চারা যখন জন্মেছে তারপরে মারা আমার কাছে প্রেডিকশন এসেছে, প্রত্যেকের চার্ট দুর্দান্ত। ওদের কর্মফল যে ওরা 1 মাস বা 10 দিন বা 15 দিনের মধ্যে নিউরোলজিস্টের কাছে এসে এবং বার্থ সার্টিফিকেট হওয়ার আগেই তারা নাম ঠিক করে নিয়ে যাচ্ছে বাবা মারা।
মানে ধরুন যে বাচ্চাটা এখনো হয়নি, সেক্ষেত্রে কি মা বাবার ইয়েটা আপনি দেখবেন?
না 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 না, আমি শুধু ডেট দেখবো যে কালকে থেকে পরশু হলে ভালো না তরশু হলে ভালো, তারপর ডেট অনুযায়ী যেটা সব থেকে বেটার হবে সেরকম 2-3টে ডেট দিয়ে দিই।
আচ্ছা, আচ্ছা। সেখানে মা বাবার পার্সপেক্টিভ।
কোনো রোল নেই, কোনো রোল নেই।
ম্যাম, সংখ্যাতত্ত্বে বিশ্বাসী যারা, তাদেরকে এমন কি রিচুয়ালস আছে যেটা মেনে চললে খুব ভালো?
একটা মজার কথা প্রথমেই কারেকশন করে দিই, সংখ্যাতত্ত্ব বিশ্বাসের জিনিসই না, সংখ্যাতত্ত্ব জানার জিনিস, মানার জিনিসই না। জানলে তবে সেটা সায়েন্স, না জানলে সেটা বুজরুকি। Number 1।
একদম ঠিক।
সেকেন্ড কোশ্চেন, বিশ্বাস
তাদের এমন এমন কিছু যারা জানে, তাদের এমন কিছু জিনিস আছে যেগুলো মেনে চললে তাদের জীবনটা।
রিচুয়ালস বলে কিছু হয় না। আমি মনে করি যা তুমি করছো সেটা যদি তোমার কর্মের সাথেই অ্যাড করে দাও, ওটাই রিচুয়ালস। আজকে অনেকে চ্যান্টিং করে, খেয়াল করে দেখবে, আমি কাউকে ছোটো করছি না, আমি প্রচণ্ড কৃষ্ণ ভক্ত, ইস্কনে দেখবে বলে 16 মালা জপ করলেই হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি একটাই কথা বলি আমার ক্লায়েন্টদের, আমার স্টুডেন্টদের শেখাই, ওখানে স্টুডেন্টরা আছে, জব 21 বার করো, জব 10 বার করো, জব করা খুব ভালো, বাট ধীরে করো। চ্যান্টিংটা নিজের মানে অন্তরে যেন যায় সেভাবে ফিল করতে করতে করো, তাহলে তিনটে করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রত্যেকটা দেখো বলছি আমার গুজবাম্প হচ্ছে। This is the right rituals. মানে সবাই এখন রিচুয়ালসের পেছনে ছোটে, অর্থাৎ পুজো করছে। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছে ভগবদ গীতায় যে পুজো কম করো, কর্ম করো। বাট ওনার কর্ম, উনিই বলছেন যে পুজো মানে ধূপধুনা নাই দিতে পারো, বাট আমি যা বলেছি সেটা শুনে চলো, আমি খুশি। বাট সেটাতে কারোর মন নেই, সবার ওটাতে মন বেশি। ভগবানের কাছে কেন যাই আমরা? চাইতে। আমি বলি যে চাইতে দেয় সে জীবনে পায় না।
সবসময় ভগবানের কাছে বলতে হয়, আমার দুটো হাত দিয়েছো, দুটো পা দিয়েছো, সুস্থ দিয়েছো, বাবা দিয়েছো, মা দিয়েছো, মাথার উপর ছাদ দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বলতে যাও, দেন তোমাকে সে আরও দেবে। কিন্তু মানুষের প্রবলেম কোথায়, টাকা কেন আসে না বলো তো? সবাই মন্দিরে গিয়ে টাকা চাই, টাকা চাই। আরে উনিও জানে তোমার টাকা চাই। একবার তো বলে দেখো যে টাকার জন্য আমি এই পোশাক পরে আছি, অন্ন জুটছে, তার জন্য তোমাকে ধন্যবাদ। আমরা আমার বাবা মাকে কোনোদিন ধন্যবাদ দিই? কজন দেন এখানে আমাকে বলুন তো? Thank you. তো ধন্যবাদ ওনাদের সবার আগে দেওয়া উচিত। তেমনি আমাদেরও উনি বাবা মা, ওনাদেরকে যদি প্রত্যেকদিন ধন্যবাদ না দিই, তাহলে ধরুন আমি ধন্যবাদ দিই, উনি ধন্যবাদ দেন, উনি ধন্যবাদ দেন, তোমরা দাও না, তাহলে কার কাছে ভগবান আসবে? সবাই ধন্যবাদ, মানে ভালোবাসার ভিখারি হয়, ভগবানও ভালোবাসার ভিখারি।
যদি কোনো মানুষ সংখ্যাতত্ত্ব জানে এবং তার যদি কোনো বিপদ আসে, সে কি সংখ্যাতত্ত্বের দ্বারা সেটাকে কন্ট্রোল করতে পারবে বা সংখ্যাতত্ত্ব কি কন্ট্রোল করতে পারে সেই জিনিসটাকে?
না, বিপদ কী করে কন্ট্রোল করবে, সেখানেও মাইন্ড পাওয়ার। আমি বলি সবসময়, আমি একজন মাইন্ডসেট মেন্টার, আমি বলি তোমার পজিটিভ থট, পজিটিভ কর্মা যদি ঠিক থাকে সব কিছু তুমি ওভারকাম করতে পারবে। হ্যাঁ, তোমাকে কি করছে সায়েন্সে, মানে নাম্বারের সায়েন্স তোমাকে কিছুটা অ্যালাইন করছে পজিটিভলি। একটা কথা সবাই জানো, এখানে জিম করলে সবাই জানে জিম করলে মোটা হয়, রোগা হয়, এসব ব্যাপার। বাট আমি বলি জিম মানে মোশন, জিম মানে এনার্জি ক্রিয়েট হয়, ডোপামিন রিলিজ হয়। হ্যাঁ, তো আমাদেরকে তো তাই সংখ্যাতত্ত্বটা এনার্জি, ওটা ইউজ করলে কিছু পজিটিভিটি স্টার্ট হয় আমাদের মধ্যে। বাট এটাই নয় যে ওটা করে তুমি গায়ে হাওয়া দিয়ে শুয়ে পড়বে। কর্ম করো, দেন ও সাপোর্ট করবে। এখন ঈশ্বরও যদি আমি তোমাকে ভালো নাম্বার দিয়ে পাঠালাম, আমি সব কিছু দিলাম, আমি ধরো একেও একটা পেটিশন দিলাম, একেও একটা পেটিশন দিলাম, এর কাজ হলো, এর কাজ হলো না, তার মানে কি আমি ভুল না এরা ভুল? তার মানে এ গিয়ে ভাবছি কি ম্যাডাম দিয়েছে, ঠিক আছে দিয়ে দিয়েছে, ব্যাস বসে থাকলাম, কাজ করলাম না। বাট এ বেচারা প্রচণ্ড কাজ করছে, আর আমি যা যা বলেছি অক্ষরে অক্ষরে মানছো, এ ইমপ্রুভ করে গেল।
বাঙালির সর্বশ্রেষ্ঠ দুর্গা উৎসব আর কয়েকটা দিন পর 28 তারিখে ষষ্ঠী। আপনার বিচারে, সংখ্যাতত্ত্বের বিচারে ষষ্ঠীটা কেমন কাটবে এবং পুজোটা বাঙালি কেমন কাটবে?
ওইভাবে নিউমোরোলজিতে কিছু হয় না।
যেহেতু ওখানে সংখ্যা আছে 28।
না না, ওইভাবে সেটা দেখো, এটা পার্ট বাই পার্ট হয়। মানে ধরো এর ওই ডেটটা কীরকম যাবে, এর অন্য যাবে, এর অন্য যাবে, ডেট হয়, পার্সোনাল ডেট হয়, বাট সেটা সব ম্যান টু ম্যান ভ্যারি করে। তাহলে ষষ্ঠীর দিন তো সবাই আনন্দ করতো, কারোর ঘরে কান্না হতো না, কেউ না কেউ ঘরে কাঁদছে, তো ওটা ওইভাবে হয় না, যেটা হয় না সেটা বলে লাভ নেই, এগুলো হচ্ছে কুসংস্কার।
একদম।
আমি একটু হিস্ট্রিটা জানতে চাই আপনার কাছে, মানে এখানে মানে ইন্ডিয়াতে যে নিউমেরোলজিটা এলো সেটা কিভাবে এলো, কোথা থেকে এলো, এটা কোথায় শুরু হয়েছিল, এই হিস্ট্রিটা যদি একটু ছোট করে বলেন আমাকে।
Thank you ma'am.
আচ্ছা, এইভাবে দেখো, অ্যাকচুয়ালি শুনেছি আমার ওটা হিস্ট্রিতে আমি খুব একটা বিলিভ কম করি, এটা আমার নেগেটিভিটিও বলতে পারো। আমি সবসময় মনে করি প্রেজেন্টে বাঁচো অ্যান্ড ফিউচার নিয়ে চিন্তা করো, ফিউচারে এগিয়ে যাও। তো যখন স্যাররাও আমাদের শিখিয়েছিল না, ওটাতে আমার মাথা কমই ছিল, হ্যাঁ, তবুও আমি হালকা করে যেটুকু জানি যে ইন্ডিয়ারই এটা বিদ্যা ছিল, ইন্ডিয়া থেকে এটা চলে গেছে ইউরোপিয়ান কান্ট্রিতে।
আচ্ছা,
আর ওরা যখন এটাকে গ্রান্টেড করলো এবং ওদের অনুযায়ী নামটা সব এগুলো আরও এক্সট্রা অ্যাড করলো, দেন ইন্ডিয়ার মানুষ নিতে শুরু করলো। কারণ ইন্ডিয়ার মানুষের স্বভাবই হচ্ছে কপি করা।
একদমই তাই, মানে লোটাস সূত্রাও তো তাই আমাদেরই ছিল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু ইন্ডিয়ার মানুষ যেদিন এসেছিল সেদিন যদি করতো, আজকে ইন্ডিয়া সবার উপরে থাকতো।
ঠিক ঠিক।
আমি জানি না মানে আমার কতটা কি হয়েছে, তবে আমার বাবা মা নিউমেরোলজিতে বিশ্বাস করেন বলেই আমার নামটা ওখান থেকে মানে প্রথম থেকেই
একদম একদম বিশ্বাসই নয়, বিশ্বাস ওয়ার্ডটাই আমার জন্য খারাপ।
আমি জানি না বিশ্বাস করেন কিনা বা কি।
এখানে এমনিতে বিলিভ আমি সব জায়গায় মানি যে যা তুমি বিলিভ করবে তাই তোমার জীবনে ঘটবে, বাট নিউমোরোলজি বিশ্বাসের জিনিস না।
আমাকে সর্বত্রই আমার নামে স্পেলিং উচ্চারণ করে বা আলাদা করে বলে দিতে হয়, কারণ অঙ্কিতা সবাই KITA লেখে, বাট আমি KEETA।
ঠিক আছে, ওটা যদি অন্য কেউ লেখে সেটা ম্যাটার করে না, তুমি কি বিলিভ করছো সেটা ম্যাটার করে। তোমার ফেসবুক সোশ্যাল মিডিয়া জীবনের লোকে কি দেখছে সেটা ম্যাটার করে, বাট এটা তোমার দায়িত্ব নেই বাবা ফোন নাম্বার এটা চুজ করো, পাগল হয়ে যাবে, সিম্পলি পাগল হয়ে যাবে। আমি একটা কথাই মনে করি, মিথে যেও না, কুসংস্কারে যেও না, ও তোমার দিমাগ খেয়ে নেবে। তোমার যেটুকু প্রয়োজন সেটুকু নিউমোরোলজি থেকে নাও, বাকিটা অন্য জায়গা থেকে নাও। বাট নিউমোরোলজি টিউমোরোলজি করতে গিয়ে ভুল তথ্য, যেমন আমার কাছে ম্যাক্সিমাম ক্লায়েন্ট আছে মানে জ্যোতিষীটাকে মাথায় ভরে নিয়ে আসে, এবং তাদেরকে একটাই কথা বলি, বাড়িতে জ্যোতিষী বিদ্যাটা রেখে দিয়ে আসো। ম্যাক্সিমাম জ্যোতিষ, তারা কিন্তু নিজেরা জ্যোতিষ না, ক্লায়েন্ট, বাট অর্ধেক জ্যোতিষী ওই নিউমোরোলজি থেকে আর ইউটিউব থেকে কিছু শিখে নিয়েছে, আর মাথাতে ওটাকে বার করতে পারে না। এটা আলাদা, এটা পুরো আলাদা সায়েন্স। গ্রাফোলজি, আমি গ্রাফোলজিস্টও, গ্রাফোলজি তো একই কথা, ওটা হ্যান্ড রাইটিং দিয়ে, তো আলাদা আলাদা সায়েন্সের আলাদা আলাদা কাজ। গ্রাফোলজি কিন্তু একটা অকাল সায়েন্স, কিন্তু ওটার কথা কজন জানে বলুন তো? হ্যান্ড রাইটিং আমাদের ব্রেন রাইটিং কে জানে, কজন জানে?
হ্যাঁ,
যে জানে না মানে সেখানে কাজ করছে না, কাজ তো সবাই করছে, জানলে সুবিধা হয়, নিজের জীবনেই একটু বেনিফিট পাওয়া যায়।
একদম।
আচ্ছা, নিউমেরোলজি কি মানে আমাদের যেহেতু ওই সানশাইন আর মুনশাইন আছে, সেইটার ক্ষেত্রে নিউমেরোলজি কোনটা অ্যাপ্লিকেবল? মানে
না, এখানে ওই সায়েন্স কিছু হয় না, এখানে শুধুমাত্র 1 থেকে 9-এর খেলা, এবং একটাকে ধরা হয় মানে প্ল্যানেট অনুযায়ী 1 সূর্য, 2 মুন, এগুলো আছে।
মানে সেটা কি বার্থ নাম্বার নাকি সেটা
না না, এমনি 1 নাম্বারটা কাকে রিপ্রেজেন্ট করছে না, সানকে রিপ্রেজেন্ট করছে, এবার সেই অনুযায়ী সব কিছু দেখা হয়।
সান? সান। ও,
2 নাম্বার মুনকে রিপ্রেজেন্ট করে, 3 নাম্বার জুপিটারকে রিপ্রেজেন্ট করে, এরকম।
ও।
নতুন বছর আসছে 2026, কেমন কাটবে?
আশা করছি আমি একটু আগে বললাম, মানে ইউনিভার্সাল যদি ভাবো তুমি নিজের পার্সোনালি নয়, পার্সোনাল ইয়ার আলাদা হয়। লোকে সবাই জানে অল্পবিদ্যা ভয়ঙ্কর, সে আমাকে এসে বলছে ম্যাডাম আমার তো 2025, আমার তো 9 ইয়ার। না, আপনার 9 না, হোল ইউনিভার্সের 9, বাট আপনার পার্সোনাল ইয়ার আলাদা, বার করার সূত্র আছে। তো এমনি ইউনিভার্সে যদি ভাবো এটা 9, 9-এর পর আসছে 1, 2026, হিসাব করে দেখো 6 2 8, 8 2 10, 10 মানে 1, নতুন সূচনা কিছু আসতে চলেছে।
কিন্তু আপনার কথা অনুযায়ী শেষে তো 0 আছে, তখন 10।
কিসে? না না, আমরা যা কিছু সিঙ্গেল ডিজিট আছে, ডবল ডিজিট আছে, তাকে সিঙ্গেল অবধি কনভার্ট করে নিই, ওখানে দিচ্ছি, ওটা মোবাইলের ক্ষেত্রে।
আর মানে ভালোই কাটবে 2026।
আশা করছি নতুন কিছু শুরু হবে, নতুন কিছু শুরু হবে। দেখো ম্যান টু ম্যান কী হবে আমি জানি না, এটা ইউনিভার্সের ভালো হবে।
বেশ, thank.
Thank you ma'am. একটু ম্যাম।
আপনার জীবনে সংখ্যাতত্ত্ব কতটা এফেক্ট করেছে?
অনেকটাই, because I have been extremely extremely grateful. উনি আমাকে অনেকটাই গাইড করেছেন। আমি আগে যেই নামটা ইউজ করতাম, মানে আমার স্ক্রিন নেম আগে যেটা ইউজ করতো, এখনও অনেকেই সেই নামেই আমাকে চেনে, মো। তো আমাকে ম্যাম বলেছিলেন যে মো ইউজ না করে আমার জন্য দেবযানী নামটা is more suitable, so that is something that I have done. তো এরকম নানান ধরনের ছোট্টখাট্ট গাইডেন্স উনি দিয়েছেন, যার কারণে আমার মনে হয় আমি প্রচণ্ড রকমভাবে উপকৃত হয়েছি। আর উপকৃত যে হয়েছি সেটা প্রমাণ হচ্ছে যে আমি আজকে এখানে আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারছি। So.